লা ইয়াদুররুহু যালিকা লিয়াউমি শাইউন, বলছে কোনো অকল্যাণকর ক্ষতিকারক বস্তু তাকে ওই দিন কোনো ক্ষতি করতে পারবে না। বলছে লা হাত্তা সাম, বিষও তার ভিতরে, বিষও খেয়ে ফেলেন, ক্রিয়া করবে না, কাজ করবে না। এটা কার কথা? আমার কথা না নবীর কথা? জিকিরের গুরুত্ব ও ফজিলাত, জিকিরের গুরুত্ব ও ফজিলাত। কথা বেশি বলি, কাজ কম, ওয়াজ বেশি শুনি, আমল করি কম। জিকির কাকে বলে? অনেক ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে নির্দেশ করেছেন, অন্যান্য অনেক ভালো কাজের নির্দেশ আমাদেরকে করেছেন, কিন্তু একটা কাজের আগে কিন্তু বেশি বেশি করতে বলেননি। কোথাও বলেননি নামাজ বেশি বেশি পড়ো, নামাজ পড়তে বলেছেন। কোথাও বলেননি যাকাত বেশি বেশি প্রদান করো, বলেছেন যাকাত দাও। মা ইয়াজরি আলাল লিসানি ওয়াল কলবি মিন তাসবিহিন ওয়া তাহলিলিন, এটা একটা সংজ্ঞা। অর্থাৎ মানুষের মুখে, জিহ্বায়, অন্তরে যে তাসবিহ তাহলিল উচ্চারণ করি বলি, সেটাই হলো জিকির। আরেকটা সংজ্ঞায় বলা হয়েছে জিকির হচ্ছে মা ইয়াতালাফফাযিল আবদু মিন আলফাযিন তাদুল্লু আলা আযামাতিল্লাহি ওয়া ওয়াহদানিয়াতিল্লাহি ওয়া কিবরিয়াইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্ববাদ, বরত্ব, মাহাত্ম্য, পবিত্রতা ঘোষণা হয়, এই ধরনের শব্দ মুখ দ্বারা, অন্তর দ্বারা উচ্চারণ করা, পড়ার নাম হলো জিকির। তাহলে জিকিরটা ক্লিয়ার হয়েছে? জিকির ক্লিয়ার হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে তাওহীদ প্রকাশ পায়, বরত্ব, মাহাত্ম্য, পবিত্রতা প্রকাশ পায়, এই ধরনের শব্দ মুখ দিয়ে, অন্তর দিয়ে উচ্চারণ করার নাম, অন্তর দিয়ে পড়ার নাম হলো জিকির। এই জিকির হলো দুই প্রকার। জিকির কয় প্রকার? একটা হচ্ছে জিক্রে মুতলাক, একটা হচ্ছে জিক্রে মুকাইয়াদ। জিক্রে মুতলাক উন্মুক্ত জিকির, অর্থাৎ এই জিকির করার জন্য কোনো টাইম, কোনো কন্ডিশন, কোনো শর্ত নেই, সদা সর্বদা পড়তে পারবেন। অর্থাৎ আমি আপনি চলতেছি, উঠতেছি, বসতেছি, কাজে আছি, অফিসে আছি, চলছি, ফিরছি, সদা সর্বদা যে জিকির করা যায় সেটাকে বলা হয় জিক্রে মুতলাক। যেমন আমি অফিসে যাচ্ছি, রিক্সাতে আছি, গাড়িতে আছি, বা তার কি বলবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যে ধরনের যত রকম তাসবিহ তাহলিল জিকির আজকার আছে আমি পড়ব। এটার জন্য কোনো শর্ত নেই, কোনো অবস্থার সাথে সম্পৃক্ত না, সংযুক্ত না।
সদা সর্বদা পড়া যায়, সকালে, বিকালে, নামাজের পরে, আগে, ঘুমের সময়, ঘুমের আগে, পরে ইত্যাদি, সদা সর্বদা। শুধু টয়লেটে গেলে তো জিকির হয় না, এই জন্য ওটা তো বাদ, এক্সেপশনাল। সদা সর্বদা যে জিকির আজকার করা হয়, পড়া হয়, তাকে বলা হয় জিকরে মুতলাক, সাধারণ উন্মুক্ত জিকির। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো, স্মরণ করো, তার নাম জপো বেশি বেশি করে, বেশি বেশি করে, তাই না? অন্য এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, যে সকল নারী এবং পুরুষেরা আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করে, জিকির আজকার বেশি বেশি করে। এই সকল দলিল থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সদা সর্বদা জিকির আজকার করতে বলেছে। এটা হলো উন্মুক্ত জিকির। এ ব্যাপারে দলিল হাদিস থেকে একটা নেওয়া যাক। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা সদা সর্বদা আল্লাহর জিকির আজকার করতেন। এখানে কিন্তু উন্মুক্ত জিকিরের কথা বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে? উন্মুক্ত জিকিরের কথা বলা হয়েছে। এখানে একটা পয়েন্ট আমরা উল্লেখ করতে পারি যে আল্লাহ নবী আমাদের জন্য কি মডেল, তাই না? আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয়। মহিলারা আসে নাকি? ও, আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় মডেলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাকাদ কানা লাকুম ফী রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের জন্য উত্তম মডেল আল্লাহ নির্বাচন করেছেন কাকে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মডেল আমাদের কে? নবী। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সদা সর্বদা সবসময় জিকির আজকার করতেন, তাহলে আমরা তার উম্মত, আমরা তার অনুসরণ করি, অনুকরণ করি, তার শাফাআত কামনা করি। তাহলে আমাদের ওই মডেল অনুসরণ অনুকরণার্থে সদা সর্বদা জিকির আজকার করতে হবে। তাহলে রেজাল্ট দাঁড়ালো কি, যে আমরা দোকানে থাকি, স্টলে থাকি, চাকরিতে থাকি, ডিউটিতে থাকি, যেখানেই থাকি না কেন, আমরা আমাদের মুখ দিয়ে তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, এই ধরনের যত জিকির আজকার আছে পড়তে থাকবো, করতে থাকবো, ঠিক আছে? এটা হলো উন্মুক্ত জিকির প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার জিকির হচ্ছে কন্ডিশনাল, শর্ত সাপেক্ষ, নির্দিষ্ট নির্ধারিত জিকির। দ্বিতীয় প্রকার কি? শর্ত সাপেক্ষ এবং নির্দিষ্ট নির্ধারিত জিকির। এটা কেমন? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকালে এবং বিকালে, সকালে এবং সন্ধ্যায় কি করো? আল্লাহর জিকির আজকার করো। তাহলে সকাল সন্ধ্যা এটা নির্দিষ্ট না? এটা একটা হলো। এখন আসুন হাদিসে যদি আমরা দেখি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস এবং মুসলিমের হাদিস দুটোকে আমি একসাথে করতেছি এই কারণে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী এবং মুসলিমের হাদিস দুটোই এসেছে, আপনারা জানেন, এই জন্য আমি আর একটু স্কিপ করছি। সেটা হচ্ছে আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা হিনা ইউসবিহু, যে ব্যক্তি সবাহ মানে সকালে পড়বে, এটা একটা রেওয়ায়াত এসেছে। আরেকটা রেওয়ায়াত এসেছে কি, যে ব্যক্তি ফজরে এবং মাগরিবের পরে, বুখারী এবং মুসলিমের রেওয়ায়াত এক করে বলছি, যে ব্যক্তি ফজরে এবং মাগরিবের পরে এই দোয়া দুটি পড়বে, এই জিকির দুটি করবে, সেই জিকির দুটি কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই জিকিরটি করবে। আরেকটি দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দুটি জিকির যদি কোনো ব্যক্তি তিনবার করে সকাল সন্ধ্যায় পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, লা ইয়াদুররুহু যালিকা লিয়াউমি শাইউন, বলছে কোন অকল্যাণকর ক্ষতিকারক বস্তু তাকে ওই দিন কোনো ক্ষতি করতে পারবে না। বলছে লা ইয়াদুররু, বলছে হাত্তা সাম, বিষ, বিষও তার ভিতরে, বিষও খেয়ে ফেলেন, ক্রিয়া করবে না, কাজ করবে না। এটা কার কথা? আমার কথা না নবীর কথা?
নবীর কথা। তাহলে এটা নির্দিষ্ট জিকির, এটা কখন করতে হবে? ফজরে, মাগরিবে, তাই না? তাহলে এটা হলো নির্ধারিত নির্দিষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস আপনারা সবাই জানেন, প্রসিদ্ধ সহিহ হাদিস, যে মান সাব্বাহা লিল্লাহি দুবুরা কুল্লা সালাতিন মাকতুবাতিন সালাসা ওয়া সালাসিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুত্তাত আনহু খাতায়াহু ওয়ালাউ কানা মিসলু জাবাদিল বাহর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় সব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটাও কিন্তু নির্দিষ্ট, এটাও কি নির্দিষ্ট সময় না? আর একটা হাদিস বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কারা আয়াতাল কুরসি ইনদান নাউম, যে ব্যক্তি ঘুমের সময় আয়াতুল কুরসি পড়বে, ফায়ুরসিলিল্লাহুল মালাক ফায়ুহফাযুহু ফাতাহ কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য ফেরেশতা পাঠান, ফেরেশতা তাকে সমস্ত প্রকার অকল্যাণ থেকে তাকে হেফাজত করে।